নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম পাস্তা, অত্যন্ত সহজ, সুস্বাদু আর চটজলদি। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। আমি নিয়েছি 1.5 কাপ পাস্তা, এই মেজারিং কাপের 1.5 কাপ, এই কাপের 1.5 কাপ পাস্তা আমি নিয়েছি। এবারে একটা সসপ্যানে দিয়ে দিলাম 750 ml জল দিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। জলটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম এবারে পাস্তাগুলো। একটু নেড়ে নিলাম। এবারে দিয়ে দেব এই 1/4 টেবিল চামচ তেল, সানফ্লাওয়ার অয়েল দিলাম। 5 মিনিট এটা ফুটিয়ে নেব। দেখো 5 মিনিট হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়েছি। এইবারে দেখিয়ে দিচ্ছি রান্নাটা আমি কি করে করলাম। গ্যাস অন করে কড়াই গরম করে নিলাম। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। তেলটাও গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভর্তি রসুন কুচি। দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। হালকা জাস্ট একটু ব্রাউন হবে, সঙ্গে সঙ্গেই পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো। দিয়ে এটা নেড়ে নিচ্ছি। 1 মিনিট নেড়ে নেব, ভাজবো না কিন্তু, জাস্ট 1 মিনিট নেড়ে নেব। 1 মিনিট হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের গাজর কুচোনো। দিয়ে আরও একবার খুব ভালো করে নেড়ে নেব প্রায় 2 মিনিট। ফ্লেমটা মিডিয়ামে আছে। গাজর একটু নরম হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দিলাম আমি 1 বাটি বাঁধাকপি কুচোনো, লম্বা করে সরু করে কাটা, মাঝারি সাইজের 1 বাটি। দিয়ে এটাও মিশিয়ে নিলাম, খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি গাজর পেঁয়াজ রসুনের সাথে। নরম হয়ে গেছে দেখো, এটাও একটু কমে যাবে। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। পরে সস দেবো, লবণটা সেই হিসেবে দিতে হবে, সয়া সসে লবণ থাকে। খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। প্রায় 2 মিনিট এটা নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি গ্রেটেড আদা। আদা দিয়ে আরও প্রায় 2-3 মিনিট নেড়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, কতটা কমেও গেছে। একদম কিন্তু লাল লাল করে ভাজবো না। এবারে দিয়ে দিচ্ছি পাস্তাগুলো, দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব।
এই সময় ফ্লেমটা কিন্তু কম করে দিতে হবে। মেশাতে মেশাতেই বলে দিই, যদি কোনো কারণে একটা আরেকটার সাথে লেগে যায়, এই পাস্তাগুলো বেশি সেদ্ধ হয়ে যায়, তাহলে একটু ঠান্ডা জলে ছিটে দিলেই কিন্তু সেগুলো খুলে যাবে, ঝরঝরে হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আন্দাজ করে দিতে হবে, মানে সয়া সস দেবো, সয়া সসে কিন্তু লবণ থাকে। খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম কয়েক টুকরো ক্যাপসিকাম, অল্প পরিমাণে। এটা হালকা সেদ্ধ করে নিয়েছি। যারা ক্যাপসিকামের গন্ধ পছন্দ করবে না তারা দেবে না। এইভাবে হালকা সেদ্ধ করে দিলে কালারটাও ভালো থাকে আর ফ্লেভারটাও থাকে, উপকারীও বটে। তাহলে এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ সয়া সস। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। মনে রাখতে হবে যেন এক জায়গায় লেগে না যায়, সবগুলো পাস্তার মধ্যে যেন সমানভাবে সয়া সসটা মিশে যায়, লেগে থাকে, কারণ এর মধ্যে নুন আছে। দিয়ে দিলাম 1.5 চা চামচ রেড চিলি সস, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ hot and sweet tomato chilli sauce. খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এর মধ্যে আলাদা করে কিন্তু আমি লঙ্কা দেইনি, এই সসের ঝালেই ঝাল হয়ে যাবে। খুব সামান্য ঝাল হবে যাতে সবাই খেতে পারে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। কেউ চাইলে এর মধ্যে আজিনোমোটো দিতে পারে, কিন্তু আজিনোমোটো তো সবার খাওয়া ঠিক নয়, সেই জন্য আমি দিলাম না। খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। রান্নাটা কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি হয় আর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু, আর দেখতেও কত সুন্দর হয়েছে। বাচ্চারা অনেক সময় জেদ করে না, এটা খাবো ওটা খাবো, এই ছোট ছোট খিদের সময় বা ব্রেকফাস্টের সময় এটা কিন্তু করে দেওয়াই যায়। তাদের মনও ভরবে, পেটও ভরবে। তাহলে বন্ধুরা তৈরি চটজলদি পাস্তা। এখানে আবারও বলে দিই, ক্যাপসিকামটা টোটালি অপশনাল। যারা ক্যাপসিকাম পছন্দ করবে না তারা ক্যাপসিকাম দেবে না, বা দিলেও ভেজেও দিতে পারে। তাহলে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।